শনি দৃষ্টির আমি একটা খুব সুন্দর ব্যাখ্যা দিচ্ছি। শনি আপনার বার্থ চার্টে যেখানে বসে থাকবে না কেন, যেখানেই থাকুক না কেন, শনির দশম দৃষ্টি, দশম 10th aspect of Saturn যেই ঘরে পড়ছে আপনার লগ্না থেকে বা যেই রাশিতে পড়ছে, সেইটা হাউস রিলেটেড আপনাকে একটা বডি কারেকশনস বা আপনাকে একটা হেলথ ট্রাবল দিতে পারে। তার কারণ হচ্ছে, বলা হয় অ্যাকর্ডিং টু মেথোলজি যে শনি দশম দৃষ্টি পড়ার জন্যই গণেশের মাথা কেটে দেওয়া হয়েছিল বা গণেশের মাথা কাটা হয়েছিল, কেটে গেছিলো। তো শনির দশম দৃষ্টি আপনার যেই ঘরে পড়ছে, ধরুন আপনার শনি ফার্স্ট হাউসে আছে, তো 10th হাউসে পড়ছে, তো 10th house আপনার রিপ্রেজেন্ট করা হচ্ছে আপনার হাঁটু, নি এরিয়া, ওকে, বা 10th house represent করে আপনার ফাদার্স ফ্যামিলি, বাট ফিজিক্যাল তরফে আপনার হাঁটু। তো সেখানে একটা বডি কারেকশন বা আপনার এটা নি সার্জারি বা নিতে প্রবলেম, সেখানে আপনাকে কোনো মেডিকেল ট্রিটমেন্ট নিতে হবে। শনির দশম দৃষ্টি ধরুন যদি আপনার 12th হাউসে পড়ে, তাহলে আপনার লেফট আইস বা আপনার ফিট এরিয়াতে কিন্তু আপনার ওই মেডিকেল ট্রিটমেন্ট বা একটা বডি কারেকশন আসতে পারে।